নমস্কার, আমি Minakshi চলে এসেছি আপনাদের সামনে অনেক দিন পরে, আর আপনাদের শোনাবো একটা সুন্দর কবিতা। আর এটা হলো মীনাক্ষীর মনের কবিতা। আর মনের কবিতা শুনতে হলে অবশ্যই মীনাক্ষীর ইউটিউব পেজে ভিজিট করতে হবে। তো চলো, আজকের কোনো ব্লগ ভিডিও নয় বন্ধুরা, আর সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি তো অবশ্যই, কিন্তু আজ কোনো ব্লগ ভিডিও না, আজ সরাসরি আপনাদেরকে শোনাবো একটা ছোট্ট কবিতা, আর সেটা থাকবে Minakshi. তো চলো, কলমে রয়েছে কবি প্রবাল বসু আর কণ্ঠে আমি Minakshi. সরাসরি আপনাদেরকে একটা সুন্দর কবিতা বলে শোনাবো। তো চলো বন্ধুরা, শুনতে থাকো। আজকের যে কবিতাটি আমি পাঠ করতে চলেছি সেই কবিতাটির নাম হলো কেউ খবড় রাখে না, কবি প্রবাল বসুর লেখা। সত্যি বন্ধুরা, কবিতাটি বলার আগে দু চার কথা আপনাদেরকে বলি। এখনকার দিনে কেউ কাউকে খবর রাখে না, কারণ এই ব্যস্তময় জীবনে সবাই ব্যস্ততার শহরে ছুটে চলেছে। তাই এখনকার কেউ কারোর খবর রাখার কোনো দরকার বা প্রয়োজন। সেই বিষয়ে আজকের আমার কবিতাটি শুনতে থাকুন, মীনাক্ষীর পাশে থাকুন। আর কেমন লাগবে কবিতাটি সেটা অবশ্যই আপনারা মন্তব্য করতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। তো চলো সরাসরি কবিতাটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। Minakshi. কেউ খবড় রাখে না। যন্ত্রণায় কাতর কলেজটা সেই আগের মতো আজও ছটপট করে। এক আকাশ শূন্যতা নেই, তবু কেউ তার খবর রাখে না। এক বুক আশা নিয়ে হত দরিদ্র যে কৃষক মাথার ঘাম পায়ে ফেলে এনেছে ফসলের সম্ভার, সমাজের মুখে জুগিয়েছে গ্রাস, সে কেমন আছে কেউ খবর রাখে না তার। যে শ্রমিক তার ক্লান্তহীন দিন রাতের মেহনত দিয়ে তৈরি করেছে গণচুম্বী ইরামত, গৃহহীন হয়ে তারা কেয়ার অফ ফুটপাত। শত সহস্র জোয়ানের রক্তে লেখা আমাদের সুরক্ষা, তবু তাদের খবর রাখে না কেউ।
শেষ পরিণতির খবর রাখে না। পথে প্রান্তরে অফিস কাচারিতে যে নারী হারিয়েছে সম্ভ্রম, চরম লাঞ্ছনা গঞ্জনায় শিকার হয়েছে ধর্ষিতা। কত আশা কত স্বপ্নের দিতে হলো বলি, কেউ তার খবর রাখে না। নমস্কার। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ছোট্ট কবিতাটি অবশ্যই আপনারা মন্তব্য করবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে Minakshi র পাশে থাকবেন আর একটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো টাটা।